মাত্র ৮,৯০,০০০ টাকায় হুন্ডা CRV এই গাড়িটা বিক্রি হবে এবং খুব আর্জেন্ট বেসিসে, মানে এই চান্স আর পাবেন না, সুযোগ কিন্তু বারবার আসে না। হুন্ডা সিআরভির এই চমৎকার জিপ গাড়িটা মাত্র ৮,৯০,০০০ টাকায় বিক্রি হবে। এবং আমি এই গাড়ির মধ্যে একটু বসছিলাম, ভাই রে ভাই, এটার এসির পারফরমেন্স এত ভালো, এত ভালো, এত ভালো, যেটা আপনারা সরাসরি এসে না দেখলে বুঝতে পারবেন না। মারাত্মক এসি ভাই, মারাত্মক ঠান্ডা হয়। আমি গ্যারান্টি দিয়ে বললাম, এটার মধ্যে আপনি যদি এসি চালায় 15 মিনিট বসেন, এরপরে আপনার এসি কমাইতে হবে। ফাটাফাটি কন্ডিশনের এসি পারফরমেন্স পাবেন। এবং গাড়িটা কিন্তু আপনার এসইউভি জিপ, 10 লাখ টাকার নিচে যারা একটা জিপ চালাইতে চান তাদের জন্য অপশন খুব একটা থাকে না। বাট আমি আজকে যে গাড়িটা দেখাইতেছি এটা মনে হয় বিকেলের মধ্যেই বিক্রি হয়ে যাবে, কারণ দাম এত কমানো হয়েছে, মাত্র ৮,৯০,০০০ টাকায় হুন্ডা CRV একটা এসইউভি জিপ গাড়ি, পেপারস আপডেট। অনেকে হয়তো বলবে যে পেপারস মনে হয় ফেল, না, গাড়িতে কোনো কাজ হয়তো আছে না, সবগুলো জিনিসই ঠিক আছে। ইভেন টায়ারের কন্ডিশনটা একটু দেখেন, 2005-এর মডেল হুন্ডা CRV গাড়িটা মাত্র ৮,৯০,০০০ টাকায় বিক্রি হবে। 3 মিনিটের মধ্যে লাইভ শেষ করব এবং আপনাদের জন্য সময় খুব কম, কারণ এটা কিন্তু আপনার লাইভ দেওয়ার পরপরই বিক্রি হয়ে যাবে। আমার মনে হয় মানে যদি কেউ এই গাড়িটা নেন তাহলে অন্তত 2-4 বছর চালাইতে পারবেন শান্তিতে, কোনো ডিস্টার্ব ছাড়া। এটা হচ্ছে ঢাকা মেট্রোর নাম্বার, ঢাকা মেট্রো ঘ 13 সিরিয়াল, মডেল হচ্ছে 2005 আর রেজিস্ট্রেশন হয়েছে 2008। স্ক্রিনের নাম্বার আছে, যদি কেউ নিতে চান দ্রুত ফোন করেন। আমি একটা কথাই বলবো, এই সুযোগ কিন্তু বারবার আসবে না এবং এই প্রাইসে আপনি হুন্ডা CRV কিন্তু পাবেন না। গাড়িটা শুধু খালি নিয়ে একটু ভালো করে ধোয়া মোছা করবেন, আর মন চাইলে একটু সিট কভার লাগাই দিবেন, বাস কমপ্লিট। এটা কিন্তু আপনার তেলের গাড়ি, অকটেন দিবেন, অকটেন চালিত গাড়ি, গ্যাস করা হয় নাই এবং জন্ম থেকেই কিন্তু আপনার তেলে চলতেছে। তবে কেউ আবার গাড়ি কিনতে আইসা এই ছাতাটা চায়েন না, ছাতা কিন্তু আপনার দেওয়া যাবে না, ছাতা ছাড়াই গাড়ির প্রাইস এবং বৃষ্টি আসতেছে এই জন্য ভিতরে ছাতা। আচ্ছা, গাড়িটা হচ্ছে আপনার ফুল পেপারস আপডেট সহ হুন্ডা CRV model 2005। আর একটু আগে ওই পাশের টায়ারটা দেখাইছি, এবার এই পাশেরটা দেখেন, চারটা টায়ারই মোটামুটি ভালো আছে, নিয়ে চালাইতে পারবেন। ৮,৯০,০০০, দামাদামি করার সুযোগ নাই, স্ক্রিনে নাম্বার আছে, ফোন দেন। আর গাড়িটা দেখতে চাইলে আপনাকে বনানী যাইতে হবে। আমরা এখন হাতির ঝিলে লাইভ করতেছি, বাট আপনি বনানী এলাকায় গেলে গাড়িটা দেখতে পারবেন। I hope ৮,৯০,০০০ টাকার মধ্যে এটা কিনলে কেউ ঠকবেন না, একদম best of the best price আছে। ৮,৯০,০০০ টাকা Honda CRV, papers full update পাবেন। সিসি হচ্ছে 2400। Thank you সবাইকে, ভালো থাকেন, আবার দেখা হবে নেক্সট লাইভে। আল্লাহ হাফেজ।